একসময় এক গ্রামে কানাই নামে এক গরিব কৃষক এবং তার স্ত্রী রাধা বাস করত। তাদের ছিল চরম অভাবের জীবন, কিন্তু তাদের হৃদয় ছিল অফুরন্ত ভালোবাসা আর শান্তিতে ভরা। কানাইয়ের মিষ্টির স্বাদ এবং সাতচুন্নির দুষ্টুমি। একদিন কানাই বাজার থেকে ফিরছিল। সেদিন তার ফসল ভালো দামে বিক্রি হওয়ায় সে সাতটি মিষ্টি কিনেছিল: একটি জিলাপি, একটি মিহিদানা, একটি লাড্ডু, একটি রসগোল্লা, একটি কালোজাম, একটি পান্তুয়া এবং একটি ক্ষীরের সন্দেশ। সে ভাবছিল, সন্ধ্যায় মিষ্টিগুলি দেখে রাধা কত খুশি হবে। পথের দুধারে ছিল ঘন বাঁশবন। সূর্য ডুবছে, চারদিকে নেমেছে সন্ধ্যার আবছা আলো। কানাই কাঁধে মিষ্টির হাঁড়ি নিয়ে দ্রুত হাঁটছিল। হঠাৎ বাঁশবন থেকে এক ভয়ানক পেতনি, মানে নারী প্রেত, নেমে এলো। তার গায়ের চামড়া ছিল খড়ি সাদা, চুল ছিল অগোছালো আর চোখ আগুনের মতো জ্বলছিল। এই পেতনি আসলে ছিল সাতচুন্নির রানী রূপসী। সে মিষ্টির দারুণ ভক্ত ছিল। রূপসী ফিসফিস করে বলল, "ও কৃষক, তোমার হাঁড়িতে কিসের মিষ্টি গন্ধ? সব মিষ্টি আমার চাই।" ভয়ে কাঁপতে কাঁপতে কানাই তোতলাতে লাগল, "না পেতনিমা, এগুলি আমার স্ত্রীর জন্য। সাতটা মিষ্টি আছে, দয়া করে একটা নিন।" পেতনি মুচকি হাসল, "শুধু একটা কেন? আমি তো একা নই, আমার ছয় বোন আছে। আমরা মোট সাত চুন্নি, সব আমার হাতে দাও।" রূপসী কানাইয়ের হাত থেকে হাঁড়িটা ছিনিয়ে নিল। এক নিমেষে সে ঢাকনা খুলল। হঠাৎ তার বাকি ছয় বোন শীর্ণা, ভীষণা, লম্বা, টেরা, ভোটা এবং বোবা উড়ে এসে জড়ো হল। সাত চুন্নি পলকের মধ্যে মিষ্টিগুলি ভাগ করে খেয়ে ফেলল। প্রত্যেক চুন্নি একটি করে মিষ্টি খেল। রূপসী, মানে পেতনি রানী, খেল ক্ষীরের সন্দেশ। শীর্ণা, মানে রোগা চুন্নি, খেল মিহিদানা। ভীষণা, মানে ভয়ঙ্কর চুন্নি, খেল লাড্ডু। লম্বা, মানে খুব লম্বা চুন্নি, খেল কালো জাম। টেরা, মানে টেরা চোখ চুন্নি, খেল পান্তুয়া। ভোটা, মানে বোকা চুন্নি, খেল জিলাপি। আর বোবা, মানে বোবা চুন্নি, খেল রসগোল্লা। মিষ্টি খাওয়া শেষ করে সাত চুন্নি ভয়ানক হাসি হেসে উধাও হয়ে গেল। কানাই খালি হাঁড়ি নিয়ে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল।
রাধার বুদ্ধি ও ভূতেদের চরম শিক্ষা। কানাই রাধাকে সব কথা খুলে বলল। শুনে রাধা কাঁদল না, বরং সে জ্ঞানের হাসি হাসল। সে কানাইকে বলল, চিন্তা করো না, ওরা মিষ্টি খেয়েছে, কিন্তু একটা বিরাট ভুল করেছে। কাল আমরা এর বদলা নেব। পরের সন্ধ্যায় কানাই আবার সেই পথ ধরল। রাধা তাকে একটি ছোট থলে দিয়েছিল, যার মধ্যে ছিল সাতটি ঝাল লঙ্কা এবং সাতটি ট্যাক ফল, মানে তেঁতুল। সন্ধ্যা নামতেই রূপসী পেতনি আবার হাজির হল। সে খিলখিল করে হেসে বলল, কি এনেছ কৃষক, মিষ্টি? কানাই চিন্তিত মুখ করে উত্তর দিল, পেতনিমা, কালকে এত মিষ্টি খেয়ে আপনার বোনেদের নাকি সারা রাত পেটে অসহ্য যন্ত্রণা হয়েছে। চুরি করা মিষ্টি সহজে হজম হয় না, তাই আজ আমি বদহজমের মহৌষধ এনেছি। এগুলি খেলে তাদের পেট নিশ্চিতভাবে ঠিক হয়ে যাবে। নিজের বোনেদের আরাম দেওয়ার মরিয়া প্রয়োজনে রূপসী থলেটি ছিনিয়ে নিল। যেই সে একটা লঙ্কা আর একটা তেঁতুল মুখে দিল, অমনি তার মুখ জ্বলে উঠল। সে চিৎকার করে উঠল। এদিকে তার বাকি ছয় বোন ছুটে এলো। সেটাকে মহৌষধ ভেবে তারা সবাই লঙ্কা আর তেঁতুল তুলে খেল। সঙ্গে সঙ্গে তাদের জিভ আর পেট জ্বলতে শুরু করল। শাকচুন্নি তখন বুঝতে পারল যে কানাই তাদের ঠকিয়েছে। জ্বলন ও কষ্ট সহ্য করতে না পেরে তারা এমনভাবে কাঁদতে লাগল যে তাদের কান্নার শব্দে আকাশ বাতাস কেঁপে উঠল। তখন কানাই হাত জোড় করে বলল, তোমরা এক গরিবের জিনিস কেড়ে নিয়েছিলে। একজন সৎ মানুষের পরিশ্রমের ফল যা লোভের সাথে চুরি করা হয়, তা সবসময় এমন তেতো লাগবে। রূপসী তার ভুল বুঝতে পারল। লজ্জিত হয়ে সে বলল, আমরা ভুল করেছি কৃষক, আমরা আর কখনো কারো কিছু চুরি করব না। পেতনি তখন কানাইয়ের মাথায় হাত রেখে বলল, যাও, আজ থেকে তুমি বা তোমার স্ত্রী আর কোনোদিন কোনো অভাব জানবে না। এই বলে শাকচুন্নি চিরতরে সে জায়গা ছেড়ে চলে গেল। পেতনির আশীর্বাদ আর রাধার বুদ্ধিতে কানাই আর রাধা এরপর সুখে শান্তিতে জীবন কাটাল। তাদের জীবনে আর কখনো অভাব আসেনি। আপনি কি আরেকটা ভূতের গল্প শুনবেন, নাকি অন্য কোনো লোককাহিনী?